হ্যালো, আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে যে মানুষগুলো দেখতেছেন তাদের পক্ষ থেকে আমি নিজে আপনাদেরকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই ফেসবুক প্ল্যাটফর্মে এক একজন এক একভাবে গ্রুপ করতেছেন, এক একজন এক একভাবে আইডি চালাইতেছেন, পেজ চালাইতেছেন, গ্রুপের মাধ্যমে হোক, নিজের প্রতিভা হোক, যেভাবে হোক ফেসবুক চালাইতেছেন। অবশ্য একে অপরকে সাপোর্ট করতেছেন বিধায় সফল হইতেছেন। তাই ভাইরা নিয়ে, ভাইদের, বন্ধুদের, বড় ভাইদের, সবাইদের নিয়ে আমিও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা লং ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা হবে। সিনিয়র ভাই আছেন বা ভাইরাল ভাইরা আছেন, সফলতা পেয়েছেন এমন ভাইরা আছেন, সেই ভাইদের নিয়ে কথা। কিন্তু কথা আমি বলতেছি, ফেসটা আমার না, ফেসটা হচ্ছে আমাদের সাদাউদ্দিন ভাইয়ের। তাই আমি কিছু কথা বলে আপনাদের মাঝে আমার বক্তব্য শেষ করতেছি। আশা করি এক এক করে সবার বক্তব্যগুলো আপনারা শুনবেন।
আচ্ছা, সামি ভাই দাও, সামি দাও, সামি দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার নাম হচ্ছে সামি খান, আমার আইডির নাম হচ্ছে সামি খান। তো অবশ্যই সবাই পাশে থাকবেন ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর এখানে আমাদের অনেক ভাই বন্ধুরা চলে এসেছে। তো আমরা এখানে একটা লং ভিডিও নিলাম, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা ফুল দেখে অবশ্যই অনেকটা মজা পাবেন। তো এখানে আমাদের এই যে স্বপন ভাই আছে, যাকে আমরা বলি গুরু বলে সবাই চেনে। তো উনি হচ্ছে ফেসবুকে যত কাজ আছে সব উনি করে দেয়। আমরা সবাই ওনার গুরু বলি, গুরু বলে সবাই ওনারে চেনে। তো অসংখ্য ধন্যবাদ। স্বপন ভাই একটু কথা বলবে, আরো অনেক ভাইয়েরা আছে কথা বলবে।
যাই হোক, সবাই মিলে আসছি ভিডিও বানানোর জন্য। এমন একটা জায়গায় আসছি, এই যে পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে যারা আছে সবাই ফেসবুকে কাজ করে। এই যে হাসু ভাই আসছে। হাসু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমার ফেসবুক আইডির নাম হাসু তালুকদার। আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমরা এই যারা টিমে কাজ করতেছি অনেকেই পায়ে গেছে, আপনারা যদি পেয়ে থাকেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন।
আচ্ছা, এই যে জাহিদ, জাহিদ কেমন আছো? তুমি তো মনিটাইজেশন পাইছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি মনিটাইজেশন পাইছি।
আপনি আমার একটা ডায়লগ বলে দেন।
আর এই যে আমার বড় ভাইকে দেখতে পাচ্ছেন, এ ফেসবুকের মাস্টার বললেই চলে, আমার সেট আপ তিনিই করে দিয়েছেন।
আলামিন ভাই।
যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমার এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যাই হোক, ভিডিওটা শাহাবুদ্দির আইডি থেকে যাইতেছে, সবার জন্য একটু দোয়া চাও শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা সবাই একসাথে হয়েছি আর হয়ে অনেক ভালো লাগতেছে। এই যে আমার প্রাণপ্রিয় ভাই, উনি কিন্তু মনিটেশন অলরেডি পেয়ে গেছে।
ক্লিপ কয়েকটা লাও।
তো এখনও যারা যারা মনিটেশন পান নাই তারা কখনো নরাশ হবেন না। আপনারা সবাই ফেসবুকে কন্টিনিউ কাজ করে থাকেন, অবশ্যই আপনারা একদিন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কি বলেন ভাই?
ঠিক একদম কাজ করতে থাকেন, অলরেডি নিয়মিত কাজ করলে 3 মাসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর যদিও কোনো আপনাদের আইডিতে কোনো প্রবলেম থাকে, কোনো প্রবলেমের কারণে যদি না আসে, তো অবশ্যই আমাদের সাভার অন্ধ মার্কেটে চলে আসবেন। এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই উনি আছেন, তো উনি আপনাদের আইডিটাকে সমাধান করে দিবে। তো অবশ্যই আমরা সবাই কিন্তু আপনাদের পাশে আছি। দেখেন এখানে কিন্তু আমরা সবাই আছি। কি কন ভাইয়েরা, কেমন আছেন?
আছি সবাই,
আমরা সবাই একজন একজনের পাশে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।